এতদিন ধরে পাচক মশাইয়ের মুখ থেকে যে কথাটা শুনতে চাইছিল কথা, আজকে কথার ওই ইচ্ছাটাই ফুলফিল করলো পাচক মশাই। তো কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা অগ্নিভকে জিজ্ঞাসা করে সমুদ্রে তো নামবো, কিন্তু জামা কাপড় তো আনেনি। তখনই ছোটকা বলে, জুনি ঋতু তোমার সমস্ত লাগেজ প্যাক করে এনেছে। অগ্নিভ ইচ্ছা করে এমন একটা জায়গা সিলেক্ট করেছে যেখানে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না, যাতে তোমার সঙ্গে একটু ভালো সময় কাটাতে পারে। কথা জিজ্ঞাসা করে, আচ্ছা আমাদের তো ফুলশয্যার কোনো আচার নিয়ম পালন করা হলো না। জুনি মজা করে বলে, তাতে কি হয়েছে, ফুলশয্যার আগেই না হয় হানিমুনটা হয়ে যাবে।
প্রমিত।
আড়াল থেকে এখানে সবটাই লক্ষ্য করে। তখনই ম্যান্ডি প্রমিতকে ফোন করে বলে যে ওরা সবাই বালিকাপুরে গেছে। প্রমিত বলে, আমি তো এখানে অলরেডি চলেই এসেছি, তুমিও এসো। এদিকে দেখা যায় সনাতন বাবুকে কেউ গুলি করে পালিয়েছে। পুলিশ সেখানে আসে ইনভেস্টিগেট করতে। সনাতন বাবুর খুন হওয়ার ব্যাপারটা শশিভূষণ বাবু টিভিতে ঘরে বসে জানতে পারে। এই খবর শুনে মনে মনে অনেক ভেঙে পড়ে। বলে, একের পর এক আমার বিশ্বস্ত লোকজনদেরকে খুন কারা করছে, আবার কেনই বা করছে। অন্যদিকে হোটেল ম্যানেজারের সঙ্গে কথা বলে সি বিচের ওপরেই কথা ও অগ্নির ফুলশয্যার ব্যবস্থা করা হয়। ব্যাপারটা এতটাই রোমান্টিক যে ঋতু বলে, আমাদের বিয়ে হলে আমাদের জন্য এমন একটা ব্যবস্থা করে দিস। এদিকে পুলিশ অফিসার শশিভূষণ বাবুকে জিজ্ঞাসা করে, সনাতন বাবু কি কোনো গ্যাংয়ের সঙ্গে যুক্ত ছিলেন? শশিভূষণ বাবু বলে, আমি ওকে 30 বছর ধরে চিনি, ও এমন করতেই পারে না। হয়তো কোনো গ্যাং ওকে কিছু অফার করেছিল, সেটা রিজেক্ট করাতে ওকে হয়তো খুন করে দিয়েছে। এদিকে সি বিচে যে সমস্ত প্ল্যান করা হচ্ছিল সেগুলো কথার জন্য সবটাই সারপ্রাইজ। তাই তো অগ্নি কথাকে গাছ দেখানোর নাম করে সেখান থেকে নিয়ে যেতে চায়। এখানে মিহি চিত্রাকে সাবধান করে দেয় যে নতুন কোনো শত্রু এসেছে হয়তো, তুমি ভুলেও তার সঙ্গে যেন হাত মেলাবে না। কিন্তু চিত্রা ভাবে, এত সহজে তো আমি দমে যাব না, আমি তো খবরটা নিয়েই ছাড়বো আর তারপর কথাকে শেষ করে দেব। সমুদ্রের সামনে দিয়ে কথা ও অগ্নি হাঁটছে। সেখানে কথা অগ্নিকে জিজ্ঞাসা করে, কই আমি তো এখানে কোনো গাছ দেখতে পাচ্ছি না। তখনই অগ্নিফ কথাকে দাঁড় করিয়ে দিয়ে বলে, অনেক দিন ধরেই আমি তোকে একটা কথা বলবো ভাবছিলাম। পরবর্তী পর্বে দেখা যায় অগ্নিভ কথাকে প্রপোজ করে, তারপর দুজনে খুব সুন্দর একটা সময় কাটায়, যেটা সবটাই পিছন থেকে প্রমিত ও ম্যান্ডি দেখে। ম্যান্ডি বলে, আমি এই সব কিছু আর সহ্য করতে পারছি না। প্রমিত বলে, চিন্তা করো না, আর একটু অপেক্ষা করো, সবটা আমি ধূলিসাৎ করে দেব। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে যেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন করে একটা ভিডিওর সঙ্গে।